তো দেখো, আজকে আমরা সমাধান করব চতুর্থ শ্রেণীর বাংলা, পৃষ্ঠা নাম্বার হচ্ছে পনেরো। তো এটা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের বই। এই যে তোমাদের বই চেঞ্জ করে দিয়েছে। তো আজকে আমরা পনেরো পৃষ্ঠা সমাধান করব, ঠিক আছে? তো এটা হচ্ছে পাঠ দুই। তো চলো আমি তোমাদের পাঠ দুই দেখিয়ে নেই যে পাঠ দুইয়ে আমাদের কি লেখা আছে, সরি পাঠ তিন, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের পাঠ তিন, ঠিক আছে? দেখো পাঠ তিন হচ্ছে শুভেচ্ছা জানায়। তো পাঠ তিনে শুভেচ্ছা জানাই, এই বিষয়ে আমরা পাঠ তিনে দেখব আমাদের পনেরো পৃষ্ঠার সমাধান। তো মাঝখানে রিডিং আছে, রিডিং তো আর আমি তোমাদের বোঝাবো না, আমি শুধু এখানে পনেরো পৃষ্ঠা সমাধান করে দেখাবো। আর বলে রাখি, চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিও, তাহলে ভিডিও সবার আগে তোমাদের ফোনে পৌঁছাবে। তো দেখো এখানে একে কি লেখা আছে, প্রশ্নের উত্তর লিখি। শুভেচ্ছা কি, আমরা কেন অন্যকে শুভেচ্ছা জানাই, শুভেচ্ছা কার্ড তৈরি করতে কি কি জিনিসের প্রয়োজন হয়, ঠিক আছে? এখানে আমাদের প্রশ্ন আছে তিনটি, আমরা এই তিনটি প্রশ্নের উত্তর তোমাদের এখনই দেখাবো। তো চলো আমরা উত্তরটি দেখে নেই। তো এই দেখো আমাদের প্রশ্নের উত্তর লিখি, শুভেচ্ছা কি, আর উত্তর এইখান থেকে দেখো শুরু। আমি কালারটা চেঞ্জ করে দিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, এই দেখো উত্তর, শুভেচ্ছা হলো কোনো ভালো সংবাদ, উৎসব বা শুভ ক্ষণে অন্যকে আনন্দ ও ভালোবাসা জানানোর একটি সুন্দর মাধ্যম। এর মাধ্যমে আমরা অন্যের প্রতি আমাদের মঙ্গল কামনা প্রকাশ করি। এটা ছিল আমাদের ক নম্বরের সমাধান। তারপরে দেখো আমাদের খ নম্বরে কি বলেছে, আমরা কেন অন্যকে শুভেচ্ছা জানাই। তো দেখো উত্তরে আমাদের লেখা আছে, আমরা অন্যকে শুভেচ্ছা জানাই যাতে তারা আনন্দিত বোধ করে এবং আমাদের মধ্যে পারস্পরিক সুসম্পর্ক ও ভালোবাসা বৃদ্ধি পায়। কারো বিশেষ দিনটিকে আরও স্মরণীয় করে তুলতেও আমরা শুভেচ্ছা জানাই। তো এই ছিল খ নাম্বারের সমাধান। এখন কিন্তু আমরা গ নাম্বারের সমাধান দেখব। তো
একচল্লিশ বানাম কি রে?
তো দেখো তারপরে গ নাম্বারে বলেছে, শুভেচ্ছা কার্ড তৈরি করতে কি কি জিনিসের প্রয়োজন হয়। উত্তর, শুভেচ্ছা কার্ড তৈরি করতে সাধারণত রঙিন কাগজ বা কার্ড পেপার, কাঁচি, আঠা, রঙিন পেন্সিল বা সাইন পেন এবং বিভিন্ন সাজসজ্জার উপকরণ যেমন স্টিকার বা চুমকি প্রয়োজন হয়। তো এই ছিল আমাদের প্রশ্নের সমাধান।
তো দেখো আমাদের কিন্তু এই তিনটি প্রশ্নই উত্তর কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো এখানে দুই নম্বরে আমাদের এখানে কি বলেছে, হ্যাঁ এখানে বলেছে শুভেচ্ছা কার্ড তৈরি করিও লিখি। তো শুভেচ্ছা কার্ড আমরা এখানে তৈরি করব এবং লিখব। উপলক্ষ ছোট ভাইয়ের জন্মদিন। এর এখানে বলেছে শুভেচ্ছা কার্ডে যা লিখতে পারি, মানে ছোট ভাইয়ের জন্মদিন উপলক্ষে আমরা এই শুভেচ্ছা কার্ডে কি লিখব। তারপরে ঈদ, পূজা, বড়দিন, বুদ্ধ পূর্ণিমা এই উপলক্ষে আমরা শুভেচ্ছা কার্ডে কি লিখবো তা এখানে লিখতে বলা হয়েছে। বাংলা নববর্ষ এই উপলক্ষে শুভেচ্ছা কার্ডে কি লিখবো সেটা এখানে লিখতে হবে। মায়ের জন্মদিন এই উপলক্ষে কি লিখবো শুভেচ্ছা কার্ডে সেটা এখানে। তারপরে বিজয় দিবস এই উপলক্ষে শুভেচ্ছা কার্ডে আমরা যা লিখবো তা এই ঘরে লিখতে হবে। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। তো দেখো ছোট ভাইয়ের জন্মদিন শুভেচ্ছা কার্ডে যা লিখতে পারি, শুভ জন্মদিন, দোয়া করি তোমার আগামীর দিনগুলো অনেক আনন্দে কাটুক। তারপরে দেখো এখানে লেখা আছে ঈদ, পূজা, বড়দিন, বুদ্ধ পূর্ণিমা উৎসবের নাম মোবারক, শুভেচ্ছা, এই আনন্দে ছড়িয়ে পড়ুক সবার মনে। বাংলা নববর্ষ কার্ডে কি লিখবো, শুভ নববর্ষ, নতুন বছর তোমার জীবনে বয়ে আনুক অনাবিল সুখ ও সমৃদ্ধি। তারপরে মায়ের জন্মদিন, তো মায়ের জন্মদিন এই উপলক্ষে আমরা শুভেচ্ছা কার্ডে কি লিখতে পারি, শুভ জন্মদিন মা, তুমি পৃথিবীর শ্রেষ্ঠ মা, অনেক অনেক ভালোবাসা নিও। বিজয় দিবস, মহান বিজয় দিবসের শুভেচ্ছা, বীর শহীদদের প্রতি জানাই বিনম্র শ্রদ্ধা। তো এই ছিল কিন্তু আমাদের উত্তর। তোমরা দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও। তো দেখো আমাদের কিন্তু এটাও কমপ্লিট। কার্ডের মধ্যে কি লিখতে হবে আমি কিন্তু তোমাদের দেখিয়ে দিয়েছি। তো চলো পরবর্তীতে আমরা এই পার্ট চারের ভিডিও পরবর্তী ক্লাসে দেখাবো। তো আজকের মতন এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.